নাম, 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 নাম।
আচ্ছা, একটা এমনি করে কর সবাই।
এই যে
ওই, সবাই এক জায়গায় না, পিপিটি ওদিকে যা, PP1 ওদিকে যা, PP1 ওদিকে যা। আচ্ছা।
এই, সাবিনা।
এই, এবার সাইলেন্ট, মুখে আঙুল দে। কি বলেছে শুন। কে পাঠিয়েছে বললাম এটা?
মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি কে রে? মমতা ব্যানার্জি কে রে? আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হ্যাপি নিউ ইয়ার 2026 সালে সবাইকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে।
মুখ্যমন্ত্রী।
ওকে? আর কি বলেছে সেটা আমি পড়ে শোনাচ্ছি, ওকে?
ওকে।
দেখ, প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোদেরকে বলতে হবে না কি বলেছে শুন, ওখানে কি লেখা আছে ওটা আমি পড়ে শোনাচ্ছি।
প্রিয় ছাত্র
ওকে? নতুন বছর বলতে হবে না, শোন। 2026-এর শুরুতে তোমাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। তোমাদের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের জানাই নতুন বছরের আন্তরিক শুভকামনা। শিক্ষার মনোন্নয়ে আর ছাত্রছাত্রীদের উন্নত ভবিষ্যৎ। এই, চুপ! মুখে আঙুল দে। শোনা যাচ্ছে কিছু?
ম্যাম, মুস্কান।
মুস্কান, তুই স্কুলে এসেছিস? এখানে।
5 টাকা আছে।
আচ্ছা, যে আসবে। তারপরে কি বলেছে? শিক্ষার মনোন্নয়ে আর ছাত্রছাত্রীদের উন্নত ভবিষ্যতের দিশা দেখাতে নতুন বছরের প্রথম সপ্তাহটা আমরা রাজ্য জুড়ে স্টুডেন্ট উইক হিসেবে পালন করি। মানে এই সপ্তাহটা স্টুডেন্ট উইক, মানে তোদের ছড়া বলা থেকে, কবিতা বলা থেকে, হ্যান্ড রাইটিং থেকে, ছবি আঁকা থেকে, তারপরে গাছ লাগানো থেকে এই সপ্তাহে এইসব করতে বলেছে। আচ্ছা, তোমাদের সচেতন করে তুলতে এই সময় বিদ্যালয়গুলিতে নানান গুরুত্বপূর্ণ কর্মসূচি আমরা গ্রহণ করি, যাতে সরকারি প্রকল্পগুলির সুফল তোমরা সহজে পেতে পারো। সবুজ সাথী, কন্যাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, স্বামী বিবেকানন্দ merit cum means scholarship, তরুণের স্বপ্ন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, তোমাদের জন্য একের পর এক যুগান্তকারী প্রকল্প আমরা বাস্তবায়িত করেছি। এই চুপ! আগে শুনে নে, পড়ে দিচ্ছি। শিক্ষার করণে ধারাবাহিক পদক্ষেপ নিয়েছি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে কম্পিউটার ল্যাব স্থাপন করে শুরু করে AI, data science, machine learning এর মতো আধুনিক বিষয় পাঠ্যক্রমে যুক্ত করেছি।
নাই তাই কিনছে
শিক্ষা পরিকাঠামোর উন্নয়নে লক্ষ্য 42টি বিশ্ববিদ্যালয়, 500টি কলেজ, 14টি মেডিকেল কলেজ, 500টি আইটিআই ও পলিটেকনিক ও অসংখ্য স্কুল গত 14.5 বছরে রাজ্য জুড়ে স্থাপন করা হয়েছে।
ভাই ম্যামটা কোন নিকল ওর সঙ্গে তো কি
এর পাশাপাশি আমরা ছাত্রছাত্রীদের বিনামূল্যে পাঠ্যপুস্তক, স্কুল ব্যাগ, পোশাক এবং জুতো দিয়ে যাচ্ছি, যাতে আর্থিক সমস্যার কারণে একজনও শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত না হয়। এসব পাচ্ছিস না তোরা? ইয়েস। আমরা গর্বিত যে আমাদের ধারাবাহিক প্রচেষ্টার ফলে প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে স্কুল ছুটের সংখ্যা শূন্যতে নেমে এসেছে। আগে অনেক বাচ্চা স্কুল যেত না, মানে পড়ার বয়সে, এখন কিন্তু সবাই যায়, স্কুল ছুট বাচ্চা নেই। তোমাদের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখতে আগামী দিনেও আমাদের এইসব প্রচেষ্টা অব্যাহত থাকবে। অনেক ছাত্রছাত্রী সর্বভারতীয়, আমাদের রাজ্যের প্রায় 89% পড়ুয়া সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে পড়ে। এরকম বিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী সর্বভারতীয় পরীক্ষাগুলিতে সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়ে আমাদের গর্বিত করেছে। খেলাধুলার ক্ষেত্রেও আমরা পিছিয়ে নেই। 69তম জাতীয় স্কুল গেমসে আমাদের কন্যাশ্রীরা অনূর্ধ্ব 17 ও 19 বিভাগে স্বর্ণপদক পেয়েছে। এসবই প্রমাণ করে বাংলার ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক দিশা দেখাতে আমাদের সরকার কতটা আন্তরিক। তোমরাই ভবিষ্যতের কাণ্ডারি, দেশ গড়ার কারিগর। নিজেদের পরিশ্রম, দক্ষতা আর অধ্যবসায়কে সঙ্গী করে চলার পথে এগিয়ে যাও। অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও, একথা জানবে আমার ভালোবাসা, মানে মুখ্যমন্ত্রীর ভালোবাসা ও আশীর্বাদ সবসময় তোমাদের সঙ্গে আছে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। নতুন বছর তোমাদের জীবনে আরো সাফল্য বয়ে আনুক, এই আশা করি। এইসব বলেছে মুখ্যমন্ত্রী। বলে দে thank you.
Thank you.